কি বলবো, মানে আপুর রোজটা দিয়েই সব ভাত খাওয়া যাবে, আর কিচ্ছু লাগবে না। আর এটা খাওয়ার জন্য আমি ইউকে থেকে পুরো মানে পাগল ছিলাম কখন খাবো। অনেক মজা রোজ।
ও বাচ্চাগুলো বসে আছে, ওয়েট আমি তোমাদেরকে দিচ্ছি।
কীরকম?
বোঝা যাইতেছে যে এই ঘরে মেয়ে আছে, আসলে মেয়ে থাকলে ঘরের সৌন্দর্য অন্যরকম থাকে।
মেয়েটা কি শেষ তো শেষ তো।
আসার পর অনেক ভাল লাগতেছে, বোঝা যাইতেছে যে এই ঘরে মেয়ে আছে, আসলে মেয়ে থাকলে ঘরের সৌন্দর্য অন্যরকম থাকে।
ওকে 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 আমরা ওকে। মেয়েটা কি এতে না নাকি?
এথিনা কিন্তু সকালবেলায় চলে আসছে আমার শ্বশুর বাড়ি থেকে, আইসা তারপরে সব গুছানো সবকিছুতে একদম পুরা গুছাই ফেলছে বাসায় আইসা। নানু এথিনা খুব ভালোই কাজে লাগছে এখন। এথিনার রুমটা অনেক সুন্দর করে গুছানো আছে, দেখে ভাল লাগলো।
আর এই বাসায় ধুলা কম, এই জিনিসটা আমার ভালো লাগছে।
অনেক ধুলা কম, অনেক ধুলা কম, অনেক পরিষ্কার, অনেক পরিষ্কার।
অনেক পরিষ্কার রাখতে হয়।
না সালমাপু অনেক কাজ করে, সালমাপু মানে সবকিছুতে আম্মা আর সালমা আপা যেখানে যাই সবকিছুতে।
আব্বু অনেক হেল্প করে। হুম।
আর এথিনার বাবা হয়েছে কি শিবলু ভাইয়ের মতো সারাক্ষণই একটা নিয়ে ঘুরবো আর ধুলা পরিষ্কার করে।
হুম।
কিন্তু আমাদের বাসায় অনেক ধুলা, মানে সবকিছুতে ধুলা।
আসবে না কারণ আব্বু ওরকম না, আব্বু আব্বুর শরীরটা ওইরকম ভালো না, আবার কাজও আছে, আবার ব্রাহ্মণবাড়ির অবস্থাও ভালো না, সবকিছু মিলাই।
তোমরা অলরেডি অনেক লেট করে ফেলছো। আমি বলছি তো সকালে আন্টিরে ফোন দিই। হুম।
জানে বলছে। যাই হোক, এটা কাইন্ড অফ প্লাস্টিক নষ্ট হয় না আর কি, মানে এটা
হ্যাঁ রংটার জন্য আসলে ভালো হয়েছে।
তারপর হাতের ছাপটা এগুলো পরে
এটা হাতের ছাপ পড়লে হবে কি আবার মানে একটু মোছা দিলে উঠে যাবে আর কি, বুঝছো?
উঠানো যাবে না।
এই রংটা।
এই রংটা অনেক ভালো হয়েছে, আমরা আসা উপলক্ষে কিন্তু এই রংটা করছি।
বা এটাতে ট্যাপ ট্যাপ লাগাইলে এই রং ইয়ে হবে না,
স্টেপ কি লাগবে এটাতে?
লাগবে।
রংটা অনেক সুন্দর হয়েছে।
আর যাই হোক, এই রংটা সেরকম হয়েছে।
আমার রান্না বান্না শেষ, মেহমান আসো আসো আসো, আইদমনি তোরা হাঁচি করে আসি। হাঁচি করে হাঁচি হাঁচি। ও তুমি কি শরবত খাবা? শরবত খাবা?
এত কিছু কি করছো?
দেখেন নাকি তা করছো? এ ওকে খাই এগুলা।
চুপচাপ বসে থাকো।
হ্যাঁ।
আর এদিকে আম্মু সবকিছু সার্ভিং করে দিচ্ছে।
আমরা আবার কি মালিক
এই ফোনটা দিয়ে
এত নাও কেন রে বাচ্চারা?
এটা এটা এটার মধ্যে নিতে পারবা।
এটা ছিল না।
ফাইনালি সব মেহমানরাও চলে আসছে, আর আম্মু এথিনা সবাই মিলে সুন্দরভাবে সার্ভিং করতেছে। তো তোরানো আছে এখানে। তো আমাদের মানে এই স্পেসটার মধ্যে আসলে ডাইনিং এর জন্য টেবিল মানে সেট আপ করার মতো মানে পর্যাপ্ত জায়গা নাই, সেই জন্য আসলে করা হয় নাই। তো এটা নিয়ে কেউ আবার ব্যাড কমেন্ট করবেন না। তো আমরা ওপরে নিচে সুন্দরভাবে খাবার দেওয়ার চেষ্টা করব। তো সবাই আমরা এইভাবেই খাই মেহমানরা আসলে।
আমি বাসায় এসে দেখি আম্মু সবকিছু রেডি করে ফেলছে, আমি জাস্ট একটু ঘরটা গুছাইছি।
সব
হুম,
এটা মানে না, এটা ঠিক আছে,
ওইটা কি ওইটা আবার
এটা অনেক পছন্দের।
এই জিনিস আপনার অনেক বেশি পছন্দ।
এটা না চাইতেও পাইলেও ভালোই লাগে। এটা কি?
এটা হচ্ছে মুরগির হাত পা গলি কলিজা দিয়া।
কলিজা।
হুম, আচ্ছা, কিন্তু এটার তো দরকার ছিল না।
এই যে মোরগ পোলাওয়ের সাথে তো এটা থাকতেই হয়।
হ্যাঁ, এটা না হয় এটার ভিতর থেকে বাইরেছে, এটা আরেকটা হয়ে গেছে। কিন্তু তারপর রানতে অনেক কঠিন, সত্যি কথা বলতে।
না আপু বাচ্চা নিয়ে অনেক কষ্ট করে।
হুম।
জামাই বলছে শুধু রোজ দিয়ে খাবে, আর ঢেঁড়স শুটকিগুলা করছে। অনেক মজা রোজ।
ও বাচ্চাগুলো বসে আছে, ওয়েট আমি তোমাদেরকে দিচ্ছি।
সেরকম
জুই ঠিক আছে? Thank you সালমা আপু, এত মজার রোস্ট হইলেই হইতো, তুমি খালি খালি আবার এক্সট্রা এত কিছু করছো।
এই এখানে রাখো রাখো, এটা এখানে রাখো।
কতলা করছে বুঝাও। আমি সকাল আমার ফোন দিল, তখন আমি না করছি যে শুধু রোস্ট আর ইয়া করে আর কিছু করো না।
জানবি না ওটার জন্য ইয়া প্লেট নিয়ে আসে।
এত মজার রোস্ট,
একটা প্লেট।
কি বলবো, মানে আপুর রোস্টটা দিয়েই সব ভাত খাওয়া যাবে, আর কিচ্ছু লাগবে না। আর এটা খাওয়ার জন্য আমি ইউকের থেকে পুরো মানে পাগল ছিলাম কখন খাবো, কারণ আপুর রোস্ট আমি খাই না অনেক বছর যাবত। আপু পাঠাইছিল মনে হয় না ইউকে একবার, কিন্তু পাঠানোর পর আসলে এখন যে মানে ফ্রেশ যে একটা তৃপ্তি, ওইটা কিন্তু থাকে না।
হুম হুম হুম।
লন্ডনে যাইতে যাইতে টেম্পারেচার ড্রপ করে ফেলে তো রাস্তায়, তার জন্য তখন আর এরকম ভালো থাকে না, বুঝছো? এই জন্য লাস্ট টাইম যে খাবারগুলো নিছে
আমার না সালমা আপু একটু
হ্যাঁ,
তারপরে সবাই মানা করছে যে আর কোনো খাবার দিবে
তোমার খাওয়াই দেবো, একটু খাওয়াই দেবো নি?
আমার হয়েছে।
না।
নো, তুমি তো কষ্ট করে রান্না করছো, কারণ যারা রাঁধুনি তারা কিন্তু খাইতে পারে না। না আরেকটা খাওয়ার পরে পানিতে পড়ে যাবে, এত মজার রান্না আমরা পাবো কই? কারণ সালমা আপু থাকাতে আমরা বাংলাদেশে নির্দ্বিধায় আসতে পারি, বেড়াইতে পারি, খাইতে পারি। এথিনা সারা রাত লাগে এটা বানাইছে।
ও, আমি কালকে রাত থেকে দেখতেছি ইথিনা কি
তুমি বাসায় ছিলে না বাটপার।
না, আমি যাওয়ার আগে দেখা করে গেছিলাম, দেখছিলাম না কিচেনে ঘুরঘুর করে খালি।
হ্যাঁ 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 হ্যাঁ, তখন এটার জন্যই ঘুরঘুর করতেছিলাম।
তা এটা দেখো কত সুন্দর, দেখছো?
এটা আমরা উদ্বোধন করবো এখন।
এক দুই তিন চার পাঁচটা লেয়ার,
এক দুই তিন চার পাঁচটা। হুম,
পাঁচটা লেয়ার, উপরে আবার দেখছো গার্নিশ আছে।
সুন্দর গার্নিশিং করছে।
হুম,
ভাঙো, তুমি খাও।
এটা এটা কি কাটতে হয় না এমনি খায়?
না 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 না, এইভাবেই আপনি স্পুন দিয়ে খাইতে পারবেন।
হুম
নিচ থেকে নেন তাহলে ক্রিম সহ আসবে, ভালো লাগবে খেতে।
হুম হুম তো ক্রিমটাকে তোমার বানাইতে হয়েছে বিভিন্ন ইনগ্রিডিয়েন্ট দিয়ে না?
হুম হুম।
হুম
এই সেমাইয়ের মেইনটাই হচ্ছে আপনার ক্রিম।
হুম সেরকম।